দোয়া চেয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় সকলের কাছে দোয়া চাওয়া হচ্ছে।
আমাদের সকলের সকল মুমিন মুসলমান সমস্ত নেক হাজত পুরা করেন, সমস্ত নেক তামান্না পুরা করেন, সমস্ত নেক তামান্না পুরা করেন।
আল্লাহ
ইয়া আল্লাহ, যারা মজলুম হয়ে নিহত হয়েছে আল্লাহ আপনি সবাইকে ভরপুর মাগফিরাত করেন।
আল্লাহ
আল্লাহ শরীফ ওসমান হাদির মাগফিরাত করেন, তার দরজাত বুলন্দ করেন।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, তাকে আপনার রাস্তার শহীদ হিসাবে কবুল করেন।
আমিন।
ইয়া আল্লাহ, যত মজলুম যেখানে মজলুম হয়েছে আল্লাহ সব মজলুমদের আপনি খাস নুসরত করেন মাওলা।
আল্লাহ
ইয়া আল্লাহ, খাস নুসরত করেন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত জুলুমের বিচার, ইয়া আল্লাহ সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন।
আল্লাহ
ইয়া আল্লাহ, দায়িত্বশীলদেরকে ইনসাফের সাথে সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন।
আল্লাহ
ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে, পুরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন, আপনার হেফাজতে রাখেন।
আল্লাহ আল্লাহ
মজলুমদের খাস নুসরত করেন মাওলা।
আমিন।
اللهم انصر المستضعفين من الرجال والنساء والولدان الذين لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا. اللهم اجعل لهم من لدنك وليا واجعل لهم من لدنك نصيرا. اللهم اجعل أمورنا في من خافك واتقاك وابتغى رضاك يا رب العالمين.
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে ডিসেম্বর বুধ, বৃহস্পতি, শুক্রবার ধূপখোল মাঠে মাহফিল। আপনাদের সকলকে দাওয়াত জানাচ্ছি। বাকি নামাজ বাদ বাইতুল মোকাররমের পূর্ব সাহানে কেরাত মাহফিল রয়েছে, আপনারা সকলেই উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন। দোয়া চেয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় সকলের কাছে দোয়া চাওয়া হচ্ছে। এহসানুল হক আকিব প্রবাসে আছে, মাইনুদ্দিন আজমির, মেহেদি আকরাম মাহিম এবং বিউটি বেগম নাতির জন্য দোয়া চেয়েছেন।
আমরা সবাই সূরা ইখলাস পড়ি তিনবার, সূরা ফাতিহা পড়ি একবার, এবং সূরাতুল বাকারার শুরুতে মুফলিহুন পর্যন্ত এবং আমানার রাসূল থেকে শেষ সূরার শেষ পর্যন্ত যাদের ইয়াদ আছে, হেফজ আছে, সবাই পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
العالمين.
اللهم آمين.
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
الله
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
الله
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
الله
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সমস্ত দোয়া কবুল করেন মাওলা।
الله
ইয়া আল্লাহ, আমাদের সমস্ত দোয়া মোনাজাত কবুল করেন মাওলা।
اللهم
ইয়া আল্লাহ, আমাদের সমস্ত দোয়া মোনাজাত কবুল করেন।
الله
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত পেরেশানি দূর করে দেন।
الله
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
الله
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত নেক হাজত পুরা করেন, সমস্ত নেক তামান্না পুরা করেন, সমস্ত নেক তামান্না পুরা করেন।
الله
ইয়া আল্লাহ, যারা মজলুম হয়ে নিহত হয়েছে আল্লাহ আপনি সবাইকে ভরপুর মাগফিরাত করেন।
الله
আল্লাহ শরীফ ওসমান হাদির মাগফিরাত করেন, তার দরজাত বুলন্দ করেন।
الله الله
ইয়া আল্লাহ, তাকে আপনার রাস্তার শহীদ হিসাবে কবুল করেন।
آمين.
ইয়া আল্লাহ, যত মজলুম যেখানে মজলুম হয়েছে আল্লাহ সব মজলুমদের আপনি খাস নুসরত করেন মাওলা।
اللهم
ইয়া আল্লাহ, খাস নুসরত করেন মাওলা।
آمين.
ইয়া আল্লাহ, সমস্ত জুলুমের বিচার ইয়া আল্লাহ সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন।
الله
ইয়া আল্লাহ, দায়িত্বশীলদেরকে ইনসাফের সাথে সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন।
الله
ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে পুরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন, আপনার হেফাজতে রাখেন।
الله الله
মজলুমদের খাস নুসরত করেন মাওলা।
آمين.
اللهم انصر المستضعفين من الرجال والنساء والولدان الذين لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا. اللهم اجعل لهم من لدنك وليا واجعل لهم من لدنك نصيرا. اللهم اجعل أمورنا في من خافك واتقاك وابتغى رضاك يا رب العالمين.